So hello everyone, welcome to the another blog. আজকে ব্লগটা খুবই খুবই স্পেশাল হতে যাচ্ছে, তো অবশ্যই তোমরা ফুল ব্লগটা দেখবা এবং ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবা না।
আজকে আমরা চলে যাব বাণিজ্য মেলায়। অনেক দিন হয়ে গেছে বাণিজ্য মেলায়, কিন্তু এখনো পর্যন্ত যাওয়া হয়নি, যার কারণে আমরা আজকে চলে যাচ্ছি বাণিজ্য মেলার দিকে। আমরা কুড়িল চলে আসছি, তো এখন একটু ফ্লাইওভারে উঠবো, উঠে কিছু ভিডিও শট নিব। তার আগে দেখুন আমার বন্ধু আদিত্য কত খুশি, বাণিজ্য মেলায় যাবে তার জন্য সে তো মহা খুশি। ওভারব্রিজে উঠে দেখি এখানকার ভিউটা খুবই সুন্দর, যার কারণে আমি ফুটেজ না নিয়ে পারলাম না। এখানকার ভিউটা খুবই সুন্দর। আমরা বাণিজ্য মেলায় যাওয়ার জন্য বের হয়েছিলাম 3:30টার দিকে। তো এখন এই সময় আপনার তেমন জ্যামজট ছিল না, রাস্তাঘাট খুবই ফাঁকা ছিল। আমরা খুব সুন্দরভাবেই কুড়িল চলে আসছি অনেক তাড়াতাড়ি সময়ে। এই দেখুন সবাই, আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমার ক্যামেরাম্যান আমি নিজেই নিজেই নিজের ভিডিও বানাই এবং আপনাদেরকে ভিডিও উপহার দেই।
দেখেন বন্ধুরা, এই যে এখানের ভিউটা খুবই সুন্দর, যার কারণে আমরা এখানেও ভিডিও করে নিতেছি। পুরাই জোস, ওয়েদারটা খুবই জোস।
তারপর আমার চমলক্ষ বন্ধু হঠাৎ করে বলতেছে ওই দেখ বিমান যাচ্ছে। তারপর আমি বিমানের একটা ভিডিও নিয়ে নিলাম ছোট করে, একটু লেট হয়ে গেছে। এই দেখুন এই ব্রিজের এই পাশ দিয়া দেখা যাচ্ছে সুন্দর মতো এলিভেটেড এক্সপ্রেস হয়ে খুব ও মা, এদিক দিয়ে দেখি ট্রেনও যাইতেছে, খুব সুন্দর লাগতেছে দেখতে।
তো এই যে আমরা রেল লাইনের উপর দিয়ে হাঁটতেছি, আজকে হাইটটা হাইটটাই সব করবো। এই যে আমার বড় ভাই ছবি আর ভিডিও দেখতেই ব্যস্ত। আইফোন আছে তো একটু ভাবসাবি অন্যরকম, আমগো আইফোনও নাই, গরিব মানুষ কি করবো, গরিব ব্লগার। ওই যে আরেকটা ফোন দেখাইতেছে, দেখতেছেন? মানে আমাকে দেখাচ্ছে যে ওর ফোন আছে, আইফোন আছে, স্মার্টফোন আছে, সবই আছে, আমার কিছুই নেই। যাক, গরিব গরিব মানুষ বলে আজকে সবাই অবহেলা করতেছে, একদিন আমারও হবে ইনশাল্লাহ। বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে একটু গ্রো করে দাও, একটু সাপোর্ট করো, অবশ্যই আমিও আইফোন ইউজার হব।
টিকিটের জন্য দেখেন কত ভিড়, কত মানুষ, আমরা টিকিটই পাচ্ছিলাম না, যার কারণে আমরা একটু সামনে যেয়ে দেখতেছি যে টিকিট পাই কিনা।
তো বন্ধুরা এই যে আমরা এখন টিকিটের জন্য এদিকের থেকে ওইদিক ঘুরতেছি, এদিকের থেকে ওইদিক ঘুরতেছি, কিন্তু আজকে অনেক ভিড়, যার কারণে টিকিট পাইতেছে না, তো একটু ঝামেলায় পড়ে গেছে গা। ফাইনালি আমাদের এই যে টিকিট কাটা ডান, এখন যাওয়ার পালা।
এই যে আমরা পূর্বাচল চলে আসছি, পূর্বাচলের হাইওয়ে দেখা যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা বাণিজ্য মেলায় ঢুকে যাব। পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো, let's enjoy the video.
এই যে আমরা বাণিজ্য মেলার গেটের সামনে প্রবেশ করতেছি। এই যে বাণিজ্য মেলার গেট দেখা যাইতেছে। তো আমরা এখনো বাইরে আছি। দেখো কি সুন্দর আইসক্রিম বিক্রি করতেছে।
এই আইসক্রিম মূলত এরা বিভিন্ন ধরনের ফল দিয়ে বানিয়ে থাকে, যেমন মালটা, এই আনারস, তারপর হচ্ছে ড্রাগন ফল। এই আইসক্রিম খেয়ে খুবই মজা লাগলো আমাদের কাছে।
চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। বাণিজ্য মেলার নেক্সট ভিডিও পেতে আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিন সবার মাঝে। তো বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।